আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মুকুল আলম আমাদের ফেসবুক পেজ, মুকুল আলম হচ্ছে Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল, সেখান থেকে আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা যদি আপনার সামনে নতুন গিয়ে থাকে তাহলে চ্যানেলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবসময় ইউরোপ অভিবাসনের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কথা বলে থাকি। আজকের ভিডিওর টপিক হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য আমাদের কিছু ইয়াং ড্রাইভার লাগবে। ইয়াং ছেলে, I mean বিশ থেকে পঁচিশ তিরিশ বছরের বয়সের মধ্যে হলে ভালো। পেশা কি আমি সেটা পরে বলবো, আর কারা নক দিবেন সেটা বলবো। বাংলাদেশ থেকে একান্ত আমার কাছের মানুষ যারা আমাকে চেনেন, আমি আপনাকে চিনি, আপনাদের জন্য আজকের এই ভিডিও। আর মিডল ইস্ট থেকেও আমি যদি আপনাকে চেনে থাকি, আমার কাছের কেউ হয়ে থাকেন তাহলে নক দেবেন। গণহারে নক দিলে কিছু করার থাকবে না। আর হচ্ছে যদি আপনি স্ট্রং রেফারেন্স তৈরি করতে পারেন তাহলে নক দিবেন, আদারওয়াইজ ন। এই এরকম দুইটা ক্রোয়েশিয়ান লাইসেন্স এখানে আপনি যদি আসতে পারেন তাহলে ছয় মাস পরে আপনি এইরকম ইউরোপীয় ইউনিয়নের সিল, এরকম লগো থাকবে, এরকম লাইসেন্স পাবেন, যেটা দশ বছর মেয়াদ এবং এই পৃথিবীতে সব জায়গায় আপনি এটা দিয়ে গাড়ি চালাইতে পারবেন। এই পৃথিবীর সব জায়গায় গিয়ে আপনি এই লাইসেন্সটা চেঞ্জ করতে পারবেন। ইভেন আমেরিকা আজকে গেলেন, কালকে আপনি এটার জন্য আমেরিকান লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে সুযোগ কত বড় বুঝতে পারছেন তো? কাজ হচ্ছে, কাজের বিষয়ে আমি আজকে বলবো না, আমি শুধু বলবো আমার কিছু ইয়াং ড্রাইভার লাগবে, আর হচ্ছে যাদের পাসপোর্ট মেয়াদ অ্যাটলিস্ট দুই বছরের জন্য ভ্যালিড আছে তারা নক দিবেন, আর পরিচিত জন নক দিবেন। বাংলাদেশ থেকে হলেও হবে, চলার মতো হাই হ্যালো ইংলিশ জানলেই হবে, এবং বিশ্বস্ত সূত্র থেকে আপনি আসতে হবে, অথবা আপনার কোনো নিকটস্থ, আপনার কোনো কাছের গার্ডিয়ান গিয়ে আমার গার্ডিয়ানের সাথে চেক দিতে হবে, চেক দিয়ে আপনি আমাকে বনসই দিয়ে তারপর এখানে আসতে হবে। আমরা বারবারই বলে থাকি টাকার বিনিময়ে শুধু বিদেশ আসবেন, এই সুযোগটা আমাদের কাছে সবসময়ই কম। তাহলে এইটা হচ্ছে ইউরোপে যারা ড্রাইভিং পেশার সাথে জড়িত পৃথিবীর যেখানেই, তাদের ইউরোপে আসার সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটা হচ্ছে ড্রাইভার হয়ে আসা। ইতিমধ্যে আমরা ট্যাক্সির জন্য অনেকগুলো ড্রাইভার লাগছিল, তাদের সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। ইনশাআল্লাহ দেখা যাক তারা প্রত্যেকেই ভিসা পাবে ইনশাআল্লাহ। যদি ভিসা নিয়ে কোনো সমস্যা রাষ্ট্রীয়ভাবে না হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ সবাই ভিসা পাবেন, টেনশন নাই। আর হচ্ছে এই ভিডিও লম্বা করলাম না, লাইসেন্সটা দেখানোর উদ্দেশ্য হলো এই, এইটা হয়তো আপনাকে আরো বেশি অনুপ্রাণিত করবে যে আপনার পকেটে এরকম গোলাপি কালার বলি আর কি কালার বলি জানি না, এই কালারের একটা লাইসেন্স পকেটে থাকবে, থাকলে পরে জীবিকার জন্য আর কোনোদিন হার্ডওয়ার্ক করতে হবে না। ইউরোপে যার পকেটে একটা লাইসেন্স আছে তাকে জীবিকার জন্য সিরিয়াস কোনো হার্ডওয়ার্ক করা লাগে না, এইটাকে পুঁজি করে ডানবাম করে সে বাচ্চাটা খাইতে পারে। সো আমি অপেক্ষায় থাকলাম, পাসপোর্টের মেয়াদ যাদের দুই বছর আছে, যারা রিয়েল ড্রাইভার কোনো কোনো সময় গাড়ি চালাইতে পারেন না কিন্তু বাইক চালাইতে জানেন, তাদের জন্য হলেও চলবে। ফুড ডেলিভারি কাজের অভিজ্ঞতা আছে, তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। যাদের ফুড ডেলিভারি করার অভিজ্ঞতা আছে অথবা কোনো কুরিয়ার কোম্পানিতে অথবা পার্সেল কোম্পানিতে চাকরি করেন, তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। কাজটা ওই রিলেটেডই, আমি কাজ বলবো না এখন। তো এই হচ্ছে আমার কাছে থাকা সুযোগ সুবিধা। লেগে থাকেন। এই ভিডিও যদি আপনার সামনে প্রথম গিয়ে থাকে তাহলে চ্যানেলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নতুন নতুন আপডেট নিয়ে কথা পাবেন। আর আমাকে আপনার লাইসেন্স আর আপনার সম্পর্কে প্রথম ছবি পাঠাবেন লাইসেন্সের, এবং আপনার সম্পর্কে ভয়েস পাঠাবেন, ডিরেক্ট কল দিবেন না, কল দিলে আমি ধরবো না। আর যারা অপরিচিত তারা কল দেওয়ার চেষ্টা করবেন না। এখন অনেকে প্রশ্ন জাগ, অনেকের মনে প্রশ্ন জাগে, সব পরিচিত লোক নিয়েই যদি কাজ করবেন তাহলে ভিডিও কেন বানান? সব প্রশ্নের উত্তর হয় না। পরিচিত বলতে আমরা যাদেরকে এই দেশে নিয়ে আসছি এমন অনেক মানুষ আছে এই যাদের স্ট্রং রেফারেন্স আছে আমাদের সাথে। আপনি যদি একটা দেশে পঞ্চাশটা মানুষ নিয়ে আসেন, এরপরে আপনাকে বিদেশ আনবার ক্লায়েন্টের জন্য নতুন মানুষের তদবির না করলেও চলবে। আপনি যদি এই পঞ্চাশ জনকে ভালো করে সার্ভিস দিতে পারেন, তারপরে সারা জীবন কাজ করার জন্য এই পঞ্চাশ জনের রেফারেন্সই যথেষ্ট। তো সেই জায়গায় চিন্তা করলে তো আমাদের শত শত রেফারেন্স আছে ইউরোপের মাটিতে। সো আমাদের আর লোক খুঁজতে ওই রকম মানে টাকার বিনিময়ে লোক খুঁজতে হয় না। তো এই প্রশ্নের উত্তরটাও নিশ্চয়ই পেয়ে গেছেন, কেন আমি ফোন দিলে ধরি না, ফোন দিলে ধরার সুযোগ নেই। আপনি আপনার কাগজপত্র পাঠাবেন, আমি আপনাকে নক দেবো আপনার সম্পর্কে। আর আপনি কিভাবে আমাকে চেনেন অথবা আমি কিভাবে আপনাকে চিনি এই ব্যাপারে ভয়েস দিয়ে আমাকে নিশ্চিত করবেন, দেন আমি আপনার সাথে কন্ট্রাক্ট করব। ভিডিও লম্বা করলাম না, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সুন্দর হোক আপনাদের অনাগত দিনগুলো। আসসালামু আলাইকুম।